এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জোড়ায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জোড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কে নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা, যাহার রোশনীতে আধার লুকায়। কে নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা, যাহার রোশনীতে আধার লুকায়। তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
তোমার নামের আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লুটায়, এই আশিকে যেন তোমার কদমে লুটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
Medina, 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 Medina.
আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবীর রওজাখানা। আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবীর রওজাখানা। খোদা পূর্ণ করো না আমার মনস্কামনা, খোদা পূর্ণ করো না আমার মনস্কামনা। ও মদিনা তুমি যে আজ কতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। ও মদিনা তুমি যে আজ কতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। যে নবী না হলে জগৎ, যে নবী না হলে জগৎ সৃষ্টি হতো না। নয়ন ভরে দেখব নবীর রওজাখানা, আমার মনের বাসনা যাব মদিনা। নয়ন ভরে দেখব নবীর রওজাখানা, আমার মনের বাসনা যাব মদিনা। নয়ন ভরে দেখব নবীর রওজাখানা। যে দেশেতে খোদার রহম সদা ঝরে যায়, সে দেশেতে মনটা যেতে ব্যাকুল আমার হয়। যে দেশেতে খোদার রহম সদা ঝরে যায়, সে দেশেতে মনটা যেতে ব্যাকুল আমার হয়। যেথায় সদাই যায় বয়ে যায়, যেথায় সদাই যায় বয়ে যায় রহমতি ঝর্ণা।
নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, আমার মনের বাসনা যাব মদিনা। নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, আমার মনের বাসনা যাব মদিনা। নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা। যা কিছু আজ দেখি আমি মন যে ভরে না, বারে বারে দেখিতে চাই সোনার মদিনা। যা কিছু আজ দেখি আমি মন যে ভরে না, বারে বারে দেখিতে চাই সোনার মদিনা। মজিবুলের পিয়াস দিলে, মজিবুলের পিয়াস দিলে পূর্ণ করো না। নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, আমার মনের বাসনা যাব মদিনা। নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, আমার মনের বাসনা যাব মদিনা। নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা, নয়ন ভরে দেখিব নবীর রওজা খানা।
আ মন শুধু বারে বার যেতে চাই মদিনায়, মন শুধু বারে বার যেতে চাই মদিনায়। নবী তোমার রওজা দেখারি আশায়, নবী তোমার রওজা দেখারি আশায়। মন শুধু বারে বার যেতে চাই মদিনায়, মন শুধু বারে বার যেতে চাই মদিনায়। নবী তোমার রওজা দেখারি আশায়, নবী তোমার রওজা দেখারি আশায়। নির্দয় ছিল সব, ছিল না কোনো মায়া, নারীদের লুটে নিত করতো না যে দয়া, করতো না যে দয়া। নির্দয় ছিল সব, ছিল না কোনো মায়া, নারীদের লুটে নিত করতো না যে দয়া, করতো না যে দয়া, করতো না যে দয়া।
আধারে ভরা ছিল মক্কার জমিনে, আলোতে ভরে গেল তোমারি আগমনে, আলোতে ভরে গেল তোমারি আগমনে। মন শুধু বারে বার যেতে চাই মদিনায়, মন শুধু বারে বার যেতে চাই মদিনায়। নবী তোমার রোজা দেখারি আশায়, নবী তোমার রোজা দেখারি আশায়। কলেমা পড়েছিল আবু বকর উসমান, তোমার তরে তারা আনিল যে ঈমান, আনিল যে ঈমান। কলেমা পড়েছিল আবু বকর উসমান, তোমার তরে তারা আনিল যে ঈমান, আনিল যে ঈমান। তোমার জবানে খোদা দিল যে এত মধু, তোমার জবানে খোদা দিল যে এত মধু। হয়েছে কত কাফের তোমার কথাতে কাবু, হয়েছে কত কাফের তোমার কথাতে কাবু। মন শুধু বারে বার যেতে চাই মদিনায়, মন শুধু বারে বার যেতে চাই মদিনায়। নবী তোমার রোজা দেখারি আশায়, নবী তোমার রোজা দেখারি আশায়। ঘুমেরি মাঝে দেখা দিও নবী আকরাম, দেখলে পরে মোর বেড়ে যাবে সম্মান, বেড়ে যাবে সম্মান। ঘুমেরি মাঝে দেখা দিও নবী আকরাম, দেখলে পরে মোর বেড়ে যাবে সম্মান, বেড়ে যাবে সম্মান। মতিউর রহমানের জীবনের ফরিয়াদ, মতিউর রহমানের জীবনের ফরিয়াদ, কবুল করে নিও তুমি আল্লাহু আহাদ, কবুল করে নিও তুমি আল্লাহু আহাদ। মন শুধু বারে বার যেতে চাই মদিনায়, মন শুধু বারে বার যেতে চাই মদিনায়। নবী তোমার রোজা দেখারি আশায়, নবী তোমার রোজা দেখারি আশায়।
আজানের ধ্বনি যদি, আজানের ধ্বনি যদি শুনতে গো পাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও। ওই দেখো কি সুমধুর মুয়াজ্জিনেরই ডাক, সকল কাজের থেকে ভালো নামাজ দিচ্ছে দেখো হাক। ওই দেখো কি সুমধুর মুয়াজ্জিনেরই ডাক, সকল কাজের থেকে ভালো নামাজ দিচ্ছে দেখো হাক। মনের শান্তি নামাজেতে, মনের শান্তি নামাজেতে খুঁজে তুমি নাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও। নামাজ তোমার মুকুতির পথ, কবরের আলো, নামাজ বিনে নাই কো গতি, ঘুচবে আধার কালো। নামাজ তোমার মুকুতির পথ, কবরের আলো, নামাজ বিনে নাই কো গতি, ঘুচবে আধার কালো। নামাজ তোমায় খারাপ থেকে, নামাজ তোমায় খারাপ থেকে বাঁচার উপায়, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও। হে যুবক আর নয় দেরি, চলো নামাজ পড়ি, আর কতদিন রইবে গাফিল নেকির ঝুলি ভরি। হে যুবক আর নয় দেরি, চলো নামাজ পড়ি, আর কতদিন রইবে গাফিল নেকির ঝুলি ভরি। জীবন যৌবন আল্লাহর পথে, জীবন যৌবন আল্লাহর পথে সফে তুমি দাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও। নামাজ নূরে হবে তোমার নুরানি চেহারা, পাঁচ ওয়াক্ত পড়লে নামাজ দেয় ফারিস্তায় পাহারা। নামাজ নূরে গবে তোমার নুরানি চেহারা। পাঁচ ওয়াক্ত পড়লে নামাজ দেয় ফারিস্তায় পাহারা। আরফাজ তুমি নামাজ পড়ে, আরফাজ তুমি নামাজ পড়ে খোদার প্রিয় হও। সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও। আজানের ধ্বনি যদি, আজানের ধ্বনি যদি শুনতে গো পাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও, সব কাজ ছেড়ে তুমি নামাজেতে যাও।
তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যাই না বোঝা। কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যাই না বোঝা। কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই, তখনই দোয়া চাই। রাস্তা বানায়া দিলে, রাস্তা বানায়া দিলে, রাস্তা বানায়া দিলে, রাস্তা বানায়া দিলে, মুসাকে তুমি খোদা বাঁচালে। ফেরাউনকে চুবিয়ে মারিলে, তুমি ফেরাউনকে চুবিয়ে মারিলে।
তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যায় না বোঝা। কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা, কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা। সাদ্দাতকে বাঁচালে তুফান ও বন্যার বেলায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়। সাদ্দাতকে বাঁচালে তুফান ও বন্যার বেলায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, করে মহা অন্যায়। জান্নাত বানিয়ে নিল, জান্নাত বানিয়ে নিল, জান্নাত বানিয়ে নিল, জান্নাত বানিয়ে নিল। আজরাইল এসে যায় জান্নাতে দরজায়, জান্নাতে সাচাকিতে নাহি পাই, দেখো জান্নাতে সাচাকিতে নাহি পাই। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যায় না বোঝা। কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা, কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা। কাউকে আনো তুমি সুখের ঠিকানাই, কাউকে মারো তুমি নানা বাহানাই, কাউকে মারো তুমি নানা বাহানাই। কাউকে আনো তুমি সুখের ঠিকানাই, কাউকে মারো তুমি নানা বাহানাই, কাউকে মারো তুমি নানা বাহানাই, নানা বাহানাই। সাধ্য নাই কারো মধ্যে, সাধ্য নাই কারো মধ্যে, সাধ্য নাই কারো মধ্যে, সাধ্য নাই কারো মধ্যে, সাধ্য নাই কারো মধ্যে দুনিয়ায়। তোমারি লীলা খেলা বোঝা দায় খোদা, তোমারি লীলা খেলা বোঝা দায়। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যায় না বোঝা। কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা, কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা, কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা।
মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। যেন ঘাগরি পরে বাসর ঘরে এলো নব দুলহান, যার ছোঁয়াতে উঠল মেতে ভোগ বিলাসী ইনসান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। রোজা এলো রে চাঁদের নৌকায়, নোঙর ফেলেছে তোর বারান্দায়। রোজা এলো রে চাঁদের নৌকায়, নোঙর ফেলেছে তোর বারান্দায়। আর সুহতে তস্তরিতে, আর সুহতে তস্তরিতে আনলো না জাতের যত সামান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। যেন ঘাগরি পরে বাসুর ঘরে এলো নব দুলহান, যার ছোঁয়াতে উঠল মেতে ভোগ বিলাসী ইনসান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। রহমত মাহিনা যেই আসিল, গুহার আড়ালে কে লুকালো। রহমত মাহিনা যেই আসিল, গুহার আড়ালে কে লুকালো। উকি মেরে দেখি তারে, উকি মেরে দেখি তারে, জিঞ্জিরে বাঁধা ও যে শয়তান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান।
যেন ঘাগরি পরে বাসর ঘরে এলো নব দুলহান, যার ছোঁয়াতে উঠল মেতে ভোগ বিলাসী ইনসান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। বলছে আরফিল ওরে নার্গিস, রোজা ছাড়বো না মোরা হারগিস। বলছে আরফিল ওরে নার্গিস, রোজা ছাড়বো না মোরা হারগিস। নিশি ভোরে আদর করে, নিশি ভোরে আদর করে, সেহেরি খাওয়াবে মোর আম্মি জান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। যেন ঘাগরি পরে বাসর ঘরে এলো নব দুলহান, যার ছোঁয়াতে উঠল মেতে ভোগ বিলাসী ইনসান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। এসার নামাজে হোক যত রাত, পড়বো তারাবি কুড়ি রাকাত। এসার নামাজে হোক যত রাত, পড়বো তারাবি কুড়ি রাকাত। পাপের ঝুলি করতে খালি, পাপের ঝুলি করতে খালি, শুনবো দাঁড়িয়ে পুরো কুরআন। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল বিশ্বজাহান। যেন ঘাগরি পরে বাসর ঘরে এলো নব দুলহান, যার ছোঁয়াতে উঠল মেতে ভোগ বিলাসী ইনসান। মাহে রমজান, মাহে রমজান, রূপে পাগল।